শারদীয় উৎসবের প্রাক্কালে নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের শারীরিকভাবে পিছিয়ে পড়া বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের সাথে নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে সময় কাটালো কয়েকজন সমাজ সচেতন ছাত্র। আজ বৃহস্পতিবার খুশি ফাউন্ডেশনের পক্ষ থেকে কলেজ ও ইউনিভার্সিটি পড়ুয়া তরুণ ছাত্রছাত্রীরা নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীদের সাথে সময় কাটানোর পাশাপাশি তাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
চাই, একটু ভালোবাসা চাই। অন্ধতে কারাগারে বন্দি যে আমরা সবাই, নয় করুণা নয় দয়া নয়, একটু ভালোবাসা চাই, একটু ভালোবাসা চাই। আ
হাততালি দাও, জোর হাততালি দাও, হাততালি দাও।
হাততালি থামালে হবে না, হাততালি নিয়ে যেতে হবে।
নাম খুশি খাতুন।
সেই মঠের শ্রী শ্যামলানন্দ মহারাজজি,
সামনে আসিস না।
সকলেই হাত স্পর্শ করুন।
ফ্যানগুলো অফ করে দিই তো, ফ্যানগুলো অফ করে দে, জোরে হাত তালি দাও।
আজ একটা অত্যন্ত আনন্দদায়ক দিন এই কারণে যে আবাহনের পূর্বে খুশি নামক যে সংগঠন, যার অধিকাংশই বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রী, তাদেরকে কি বলে নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো এর কোনো ভাষা নেই। এই
বলার সেই মতো বেশি কিছু নেই। এটা আমরা শুরু করেছিলাম দু হাজার আঠেরো সালে। তখন আমরা অনেকটাই ছোট ছিলাম, প্রাইভেটে পড়তাম সবাই। সবার কাছ থেকে কিছু কিছু করে টাকা নিয়ে বন্ধুরা বললাম চ তাহলে পুজোর সময় অনেক মানুষকে আমরা দেখি যারা রাস্তাঘাটে বসে থাকে, সারা বছর তো পারি না, তাহলে একটা দিনই দিই। দিয়ে সবাই রাজি হলো, কিছু কিছু টাকা নিয়ে আমরা কিছু শুকনো খাবার কিনলাম, দিলাম। এইভাবে আস্তে আস্তে সংগঠনটা আজকে এই জায়গায় এসেছে। অনেক এর পেছনে মানে অনেকটাই পরিশ্রম রয়েছে, অনেকে গেছে, অনেকে বেরিয়েছে, তাও আমরা টিকে রয়েছি আর টিকে থাকবো। আর আজকে যে আমাকে এই উদ্যোগ এটা করানো হয়েছে, সম্মানটা দেওয়া হয়েছে, এটা যোগ্য আমি একা নই, প্রত্যেকে, মানে এটা আমাকে একা দেওয়া হয়েছে ঠিক আছে সম্মানের খাতিরে, কিন্তু এটা প্রত্যেকে যারা দাঁড়িয়ে রয়েছে, কারণ আমি এখানে পার্টিকুলার বলছি না, কিন্তু প্রত্যেকেই সম্মানের যোগ্য। আর আমি কথা দিচ্ছি এই সংগঠনকে ভবিষ্যতে আরো আরো অনেক উঁচুতে নিয়ে যাবো।
सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम।
হ্যাঁ, তুমি কি এখান থেকে পাস আউট করেছো?
হ্যাঁ, আমি এখান থেকে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছিলাম। দেন তারপরে আমার বাড়ি তো পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড়ে।
আচ্ছা।
তো আমি ক্লাস নাইন টু টুয়েলভ ওখানে মানে পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুলে ওখানে পড়াশোনা করেছি।
আচ্ছা।
তারপর নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বাংলা অনার্স করেছি এবং বেঙ্গলিতে এম এও করেছি।
হুম। আচ্ছা, এই যে সংগঠন আজকে এসছে তোমার পুরনো স্কুলে, কেমন লাগছে?
হুম। আমার তো খুবই ভালো লাগছে, কারণ এরকম সংগঠন যদি থাকে তো আমাদের যুব সমাজ আরও অনেকটা এগিয়ে যাবে এবং আমি যদি ওনাদের সাথে থাকতে পারি তো আমি আরও নিজেকে ধন্য বলে মনে করব।
তোমার নাম, পরিচয়?
আমার নাম জেসমিনা খাতুন।
যে সমাজের অবক্ষয় হয়েছে বলে আমরা যেটা মনে করি তা নয়। বেশ কিছু ছেলেমেয়েরা এই বয়সে তাদের সমস্ত কিছু ধ্যান ধারণা এদের ওপর অর্পণ করেছে যে সমাজের যারা বঞ্চিত, অবহেলিত, তাদের শিক্ষাদান, তাদের স্বাস্থ্য, তাদের পরিষেবা কিভাবে দেওয়া যায় এবং এদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা যায়, এটার জন্য কোনো সরকার বা কোনো কেউ করতে পারবে না। যদি এরকম খুশির মতন সংগঠন যদি সংগঠিত হয়ে এদের সেবায় না ব্রতী হয়, তাহলে কোনো মতেই সম্ভব নয়। এরা আজকে সারাদিন আমাদের ছেলেমেয়েরা গান, বাজনা, নাচ এইগুলো পরিবেশন করবে। পাশাপাশি এরা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে এবং একটা গিফটেরও ব্যবস্থা করেছে। নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের পক্ষ থেকে এদেরকে জানাই কুর্নিশ, হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমরা এটা শুরু করেছি দু হাজার আঠেরো সাল থেকে। তখন আমরা অনেকটাই ছোট ছিলাম, আমরা স্কুলে পড়তাম। দিয়ে একদিন প্রাইভেটের সঙ্গে দেখা হলো, দিয়ে আমি সবাইকে বললাম যে এরকম পুজোর সময় আমরা অনেক গরিব মানুষকে দেখি রাস্তাঘাটে, তা আমরা তো নতুন জামা প্যান্ট পরে ঘুরতে বেরোই, তা আমরাও যদি ওনাদের জন্য কিছু করতে পারি। দিয়ে সবাই বললো ঠিক আছে তাহলে করাই যায়। তখন সবাই মিলে বাবা মায়ের থেকে কিছু কিছু করে টাকা চেয়ে কিছু ক্ষুদ্র মানে শুকনো কিছু খাবার আমরা দেওয়ার ব্যবস্থা করি। তারপর আস্তে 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 এটা আরও বড় হয়। সে শুকনো খাবার থেকে সেটা মানে ইটভাটার কিছু মানুষদের, মানে অনেক ইটভাটায় অনেক যেহেতু গরিব মানুষ থাকে, তাদের আমরা এই ভাত ডাল এভাবে রান্না করে দিয়ে দেওয়া শুরু করি। তো এই বছর আজকে এটা আমাদের আট বছর হচ্ছে। তা আমি সবাইকে বলি তাহলে এরকম তো দেওয়াই হচ্ছে, তাই নবদ্বীপে এরকম একটা ব্লাইন্ড স্কুল রয়েছে, তা ওদের সঙ্গে যদি একটা দিন কাটাতে পারি ওরাও খুব খুশি হবে। আর আমাদের যে যে মতামত নিয়ে আমরা মানে যে মতাদর্শ নিয়ে আমরা এটা শুরু করেছিলাম সেটাও আমাদের সফল হবে। তা যাই আমরা এটা ওদের কাছে যাই, ওরা জিজ্ঞাসা করি ওরা কী পছন্দ করবে, তো এই হিসাবে আমরা আসি। তা তারপর ওদের পছন্দ মতো কিছু জিনিস, যেমন ওনাদের আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী দিলে সুবিধা হয়, বললো ওরা অত্যন্ত দরিদ্র ফ্যামিলি থেকে আসছে, তাই ওদের ছাতা দিলে খুব ভালো হয়। দিয়ে মা মাঠে ঘাটে গরমকালে ওদের বাবা মায়েরা কাজ করতে পারবে, তখন আমি সেই মতো ছাতা দেওয়ার ব্যবস্থা করি। দিয়ে ওদের সারাদিন যাতে ওরা একটু ভালোভাবে আনন্দের সাথে কাটাতে পারে, পুজোর কিছুদিন আগে সামনেই মহালয়া আসছে দুর্গা পুজো, সেই মতো কিছু ব্যবস্থা করি, সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপর কিছু অতিথিদের আনার ব্যবস্থা করি যাতে সবাইকে নিয়ে আমরা একটা দিন খুব ভালোভাবে কাটাতে পারি, দুপুরেও কিছু খাওয়ানোর ব্যবস্থা করি। এইভাবেই আজকে আমরা অনুষ্ঠানটা সম্পূর্ণ এগিয়ে নিয়ে যাব। আরও একটা প্রোগ্রাম এবছর আমাদের আসছে এই দুর্গাপুজোর সময়, মানে যেটা আমরা প্রথম যেটা দিয়ে শুরু করেছিলাম দুর্গাপুজোর সময় দুর্গা সপ্তমীর দিন, এটা প্রতি বছর হয়ে আসছে। প্রতি বছর দুর্গা সপ্তমীতে নবদ্বীপের বিভিন্ন দরিদ্র মানুষ প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মানুষকে দুপুরবেলা পেট পুড়ে খাওয়ানোর ব্যবস্থা করবো, একদম মন শান্তি করে, যাতে ওই দিনটায় মানে প্রতিদিন তো করতে পারি না যেহেতু আমরা স্টুডেন্ট, তো ওই দিনটা ওদের পাশে আমরা একটা দিনের জন্য অন্তত দাঁড়াতে পারি। এরপর যখন আমরা বড় হব, সবাই বিভিন্ন কাজকর্মে যাব, তখন আরও আরও বিভিন্ন মানে আরও বিভিন্নভাবে এটাকে ছড়িয়ে নিয়ে যাব। আর আমাদের পরবর্তীতে মূল লক্ষ্য থাকবে শিক্ষার মাধ্যমে এদের এগিয়ে নিয়ে যাওয়া, কারণ আমরা নিজেরাই ছোট এখনো যুব সমাজ, শিক্ষার মাধ্যমে যদি এদের এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে আমাদের দেশ এগোবে, সমাজ এগোবে।
পতাকা প্রোগ্রাম মহাকাল থেকে তোমাদের রহমান সময় বিদায় করে আমাদেরকে একটা বলতে এসেছেন।
এটাই কিছু বলার।
তোমার নাম পরিচয়?
আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে তিনি
আমার নাম প্রীতম সাহা, আমার বাড়ি পীরতলা।
প্রীতম সাহা।
প্রীতম সাহা।
দীর্ঘদিন থেকে আমরা আজকে।